হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আবার চলে এলাম ভিডিও নিয়ে। তো এটা ছিল আজকে আমার একটা গিফট আনবক্সিংয়ের ভিডিও। আর গিফট পেতে তো সবারই খুব ভালো লাগে, আমারও লাগে, বাট এটা আমার গিফট নয়, আমার হাজব্যান্ডের পাওয়া গিফট। তো সেটাই আমি চলে এসেছি আনবক্সিং করতে। তো ভাবলাম কেননা তোমাদের সাথে শেয়ার করি। তো গিফটটা ছিল হচ্ছে বোরোসিলের একটা লাঞ্চ বক্স। তো দেখতে তো খুবই সুন্দর ছিল।
তোমাদের
কার কার আমার মতন এরকম ছোট ছোট আনন্দ খুশিকে শেয়ার করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। এই ছোট ছোট পাওয়াগুলোই কিন্তু লাইফে অনেক মূল্যবান হয়ে দাঁড়ায়। অনেকেই ভাবতে পারে যে লাঞ্চ বক্স ওপেনিংয়ের ভিডিও বা কী আছে বা আনবক্সিংয়ের ভিডিও কী আছে, মোটেই না। এটা যতই একটা সামান্য গিফট হোক না কেন, কিন্তু এই ছোট ছোট গিফটগুলো পাওয়াও অনেক কী বলবো মানে ভালো লাগে নিজের কাছে। তো ভাবলাম শেয়ার করি, এটা নিয়ে আবার কেউ ব্যাড কমেন্টস করো না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এগুলো হচ্ছে ছোটো ছোটো উপহার, ছোটো উপহারের মধ্যে অনেক ভালোবাসা লুকিয়ে থাকে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরাও চাইলে এরকম ধরনের লাঞ্চ বক্স অ্যাফোর্ড করতে পারো, রিজনেবল প্রাইস। আর তোমাদের কেমন লাগলো লাঞ্চ বক্সটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, জানাতে ভুলো না। আর আমি বেশ কিছুদিন পর ভিডিও দিচ্ছি, মানে কিছু বলবো না, বেশ 1 ইয়ার 2 ইয়ার্সের পর দিচ্ছি। একটা প্রবলেমের জন্য আমি ভিডিওটা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। সবাই আগে যেমন আমার পাশে ছিলে ঠিক সেইভাবেই আবার আমার পাশে থেকো। বাই the way, এর সাথে একটা ব্যাগ দিয়েছে যেটাতে করে তুমি ক্যারি করতে পারবে। তো সুন্দর ছিল জিনিসটা।